আমি মোহাম্মদ মুরাদ, আজকে তোমার গানের ওডিসন নিমু। যে বালা গান গাবা হে বড় বড় কোম্পানির যে গান গাবা। এক নম্বরে আছে উহারুবেল, তুমি উড়ো, শুরু করো তোমার গান।
স্যার কি গান করবো?
আর তোমার যেটা ভালো লাগে ওটাই করো।
তাহলে শুরু করলাম স্যার। আ আ
এই দেখেছ, থাম বলো, তুই দেখছো কিরকম খারাপ অঙ্গভঙ্গি করে। দুই নম্বর আছে কাইয়ুম, এই তুমি কাইয়ুম উড়ো, গান গাও একটা।
স্যার শুরু করলাম।
আরে হ, তুই কেসা দে।
আমি কি ডরাই? আমি সবাইরে ডর দেখাই। বালা কইরা চাইয়া দেখনি আমার চোখ কি কোনো ডর ভয় আছে নাকি চোখ দেখে তোর কলজা হুকাই গেছে?
এই তুই কি টিকটকার নাকি রে? এই তুই কি প্রতিবন্ধী? তোরা কইছি গান কবার নিগা, তুই হলো টিকটক মারে স্যার। এই এই যা, টিকটকার প্রতিবন্ধী হলো শালার, এগুলো কি নিয়ে পড়ছি দেখছো অবস্থাটা? হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর আছে নাইম, এই নাইম তুমি ওঠো।
স্যার আমি তো এত গান টান পাই না, কমই পাই স্যার, আমি একটা সেক্স গান কই।
দেখছো হারামজাদা কয় কি? যাই হোক, তুমি যা পাই তাই কও।
হিসাব বুঝো না, দুধু খাও, চল যাই পাট খেতে।
এই তুই এখানে কি করছিস? আমি তাহলে পাট খেতে যাবো কেন? একটা নাস্তি মারবো, যা বল বল। শালা কি কি খাচ্ছিস গোনা নিয়ে এনেকা গান ওডিসন নিবার নিয়ে গেছি, ব্যাগ গুনা খাচ্ছ আর একটা একবারে ভালো না। ওহন আমরা এই বললাম দুই নাম্বার পর্বে, এক নাম্বার পর্বে তোরা ব্যক্তি ফেল গেছ, এখন যে কোনো একজন পাস করিস, ঠিক আছে? এক নাম্বার আছে ওহারুবেল, ওহারুবেল তুমি আবার শুরু করো গান।
চাকি চিকি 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 চাকি চিকি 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 তা চাকি চিকি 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 মধু চাকি চিকি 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 মধু।
মুন্ডাইকে সিঙ্গাড়া পেতে মারি বলো, কি যে নই আইছি এগুনা, একটাও বালা গান পানা কিচ্ছু না। যা তোর ঝিরি দিয়ে দিলাম। তুই গান করবার আইছর, তোর তো গানই হয় না বেটা, তুই নিয়মিত গু খাবি তাহলে তোর গলা ক্লিয়ার হবো। খাইছা জানি কোন এক। হ্যাঁ দুই নাম্বার আছে কাইয়ুম, হ্যাঁ কাইয়ুম তুমি ওটা শুরু কর গান।
আদমে গেলে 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 মেল্লা গেলে গেলে মেল্লা ও তেরে মুহে দর মুহে দর মুহে দর গুল গুল গা মুহে দর I I মুহে দর সলমা তলমা মুকো মুকো তুকুলা এ মুহে দর কাতলমা।
এই তুই কি গান করতেছ? এই তুই কি রে?
আমি কি ওইটা আমি জানি না, মাইনছে কয় আমি নাকি পালগা।
মাইনসে ঠিকই কয়, তুই আসলে পালগা। এই যা বল। কি ব্যাগ তার সিরানে যে পড়ছি একটাও চলে না, এই একটাও কোনো কামের নাই, কোনো কি নিয়ে যে পড়ছি আমি। এই তিন নাম্বার আছে নাইম, এই নাইম উঠ, আয় গান শুরু কর।
স্যার তাহলে গান কই। যতই কর গসা মাঞ্জা আসলে তুমি কাল্লা কাল্লা।
এই এই ওরে বহ, কি গান কর এই তার সিরানে কি করে ব্যাগ না দেখ, তার সিরানে পড়ছি। হ্যাঁ, এই যা, এই যা, তার ভাগ্য তোর গান করে লাগতো না, তোর মতো শিল্পী দিয়ে আমার কাম হইতো না, বাত আমার নাই বুঝছি কপাল। এই যা, এই যা।